আসসালাম আলাইকুম দর্শক তারিক মনর সাহেব বলেন আমির হামদার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের জিহুবা টেনে সিঁড়ে ফেলবো এদিকে আব্দুর রহিম মাদানি কঠিন ভাবে খেপে গিয়ে তারেক মনোয়ার সাহেবকে কঠিন জবাব দিলেন দর্শক বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ দর্শক সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না দর্শক চলুন বিস্তারিত দেখে আসি হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিব্বাটানি ফেলা দরকার কত আলেম রে কষ্ট দিয়েছো হামজা হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিব্বাতে নে ছিড়ে ফেলা দরকার হামজা খবর জান았ছ বেয়াদপেরা এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দেয়া রাখা হয়েছে 11 ঘন্টা হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয় তিনটা বছর মানসিক নির্যাতন সহ্য করেছে হামজা হামজাররে ডাক্তার বলেছে 3 মাস 6 মাস বিছতে শুয়ে থাকবেন তারপর উঠে কথা বলবেন কিন্তু মানুষের ভালোবাসা মানুষের প্রিয় পীড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয় আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেস কি ওখান নেই ওনার হলেন সুবিধাবাদ জিন্দাবাদ বিগত সরকারের আমলে যারা মামলা খায় নেই ওরা ওদেরই পাঁচ কুত্তা দালাল কার বিরুদ্ধে কথা বলো কথা ঠিক করে বলবা আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই মামলার ছোটে আমরা বাালিয়ে ঘরে রাখতে পারেনে গোলাম পরওয়ারকে চিনেন তো কি না কি কে জামাতের কি পা নিচের দিকে দিয়ে মাথা উপরে হাঁং উপরে পা নিচে সারা অঙ্গে পিটিয়েছে রক্তগুলো মুখ চুষে চুষে পড়েছে এই গোলাম পরওয়াবের শুধু তাকে একা মারা হয়নি তার সব ভাইকে অ্যারেস্ট করে জেলখানে অমানসিক নির্যাতন করা হয়েছে আল্লাহ এই রক্তের উপরে তুমি আমাদের কোরআনকে কায়েম করে দাও আরো চিৎকার করে বলো না আমি যতজন কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে কোরবানির উপর সবার কোরবানির উপর বাংলাদেশে তুমি কোরআনকে কায়েম করে দাও আমরা কারো দুশ্মন নই এই জন্য আমরা কারো গায়ে হাত দিই আমরা চাই সবাই আল্লাহর কোরআনে আসুক ঠিক না ঠিক সারেক মনোয়ার্য বলেছে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো আর তারা কাদের জিব্বা টেনে ছিঁড়ে ফেলবেন কেন ছেড়ে ফেলার হুমকি দেন আপনি দলের ভন্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিলটাকে একটা ভন্ডামির জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়া হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালি যাতুল কুবরা রাদি আল্লাহ তাআলা আহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হজ করে না যাকাত দেয় নাই এরকম বিয়াদবি বলে কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে তখন কলে যা আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সামনে বিয়াদি করলে সাহাবিদের সামনে বিয়াদি করে জিব্বা টেনে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভন্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেবো না ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়াই বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুক্তাদ হয়ে গেছে তার তো অবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীর পুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভন্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক নেবেন চলে এই ঘণ্টা আমি চলবে না বরং সোয়া বিরোধী কাজ যা করবে তা আব্দার ধান্ডা জবাব দিতে হবে প্রস্তুত আছেন কি না আমি চাচ্ছি কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে ওঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ খাতের অনেক ত্রুটি থাকতে পারে আপনার আমলে অনেক তুলি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নাউজুবিল্লাহ বলবেন না ও আজকে ধরন দেখছে মানে মনে হচ্ছে আয়াত নাজিল হইছে বুড়াবুড়ি করার জন্য আরেকজন আরেক ভন্ডামি ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগে স্টেজে এক আলেম বয়ান করে বলতেছে যে কবরে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করা সময় এখন এক করার সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগত ভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে দুলাই করে বলেন উনিশশো নব্বই সালে ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে অতের এক আলোচক বক্তা কোরআনে আয়াতের ভুল তাস্তির করেছে হাদিসের অবব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি এমনকি আমাদের কলিজার টুকরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মহব্বত আছে ততক্ষণ আপনি কুরআন সুন্নাহ সাহাবায়ে কেরাম ঈমান আদর্শ আজওয়াজে মুতাহারা তাদের প্রতি মহব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মহব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার রাসূলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধুত্ব কিন্তু আপনি মা খাদিয়াতুল কুবরা রাদি তালা তালহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও জাগাত দেয় নাই রকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খালিজাতুর কুবরাকে কথা বলে মোহাব্বত আর থাকে ভাই আর চিল্লাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো সালে ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারে মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলা বলে আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালে হাসাহাসি করে এই উনিশশো নব্বই সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ডের শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে সে কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন শুননার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কথা বলি নাই কাদের ব্যক্তিগত আঘাতও করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অনুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তবা বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলবে কথা ঠিক না বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তার এক মনোয়ার প্রতিদিন প্রতিনিয়ত স্টেজে বসে আবুল তাবুল বা কোয়াস করে আমরা এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হই নানা বাজে কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় পঞ্চ করে নিয়ে গেল উলঙ্গ করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোনো মুসলমানের কলিজা মানে এটা বলেন তো কিন্তু এই যে আলেমরা একটা দলের সদস্য তারা তাদের মুখে কোনো সমস্ত আওয়াজ নাই ইস্তনের বিরুদ্ধে আওয়াজ নাই জানেন কারণ হিন্দুদের ভুট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা কোরআন সন্ন্যার বাংলাদেশ সবই ইনশাল্লাহ চিৎকার যে বলেন ঠিক কিনা বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোন মুশ্রেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকেরা আপনাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলায় আপনারা লুডু খেয়েছেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বই ধরা এগুলো খেলবেন না ছোটবেলায় আমরা না বুঝে খেলছিলাম ঠিক কিনা বলেন বড় হওয়ার পর বুঝার পর খেলি নাই তো লুডো খেলার পেছনে সারে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় মুহূর্তে লাভ দিয়ে উপরে যাওয়া আর সাপের মুখে বললে একেবারে নিচ্ছে এই দলের অবস্থা তাই হয়েছিল এরা বিগত শহীদ আচারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতা করবি মাজলুম হয়ে ফাঁসির কাছে ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি মাহফিলে পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকে রাখা হয়েছিল শহীদ মাওলানা দিলবর সাইদি রহমতুল্লাহ আলী শুধু জামাতের একক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলে ঠিক কিনা সেই হিসেবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি স্বৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রোজা আর পূজা একবারই ফেলছে এরা দলে দলে পূজায় যাচ্ছে গত এ পূজায় গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছি এই জন্য আমার বলে আমি নাকি আওয়ামী লীগের দালাল আপনার বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য করে জেল আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেই আল্লাহর দেয় আল্লাহ করি আল্লাহর আল্লাহর মহাব্বত করি আপনাদেরকে ভালোবাসি দিনের জন্য আপনাদের মোহাবত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মূলে আঘাত করে মহাব্বত রাখবো কি দিয়ে মোহাম্মদ থাকবে কি করে ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে অনেকবার উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাব ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানের ভোট খুব একদম পরিষ্কার বার্তা রহস্যজনক ভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে আবার অনেক আলেম চুপ থাকছে চুপচাপ যে হয়ে যায় না একটু আমরা হওয়ার সুযোগ কারণ আমরা আওয়ামী লীগের আমলে কথা বলেছি বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছি ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে সরিয়া বিশ্বাস করি না তখন আমি বলেছি সে মুক্ত হয়ে গেছে তার তো জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীরপুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিক যা বলেন এই ভণ্ডামি চলবে না বরং বিরোধী কাজ যা করবে মুসলমানেরা সাপের মুখে পড়েছে বুঝতে পারছে না আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না তাদেরকে বলবো আল্লাহর রস্তে অহংকার এটুকু মান অহংকার কমান আল্লাহ আছেন অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গতি হারিয়েছে আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এটা কিন্তু দোর খেয়েছে কথা ঠিক না ঠিক অহংকার করা যাবে না আমাদের মহাব্বত ভালোবাসা সব কার জন্য আরও যদি বলতে হবে কার জন্য আমার প্রিয় ভাইরা ওয়াজ মাহফিলের স্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি ওরা আমাদেরকে বলে কোয়াজেনা কইলা ব্যক্তিগতভাবে বলা যায় না আমার প্রশ্ন হচ্ছে আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয় ব্যক্তিগতভাবে বলার জন্য নসিহত কর তোমার দলের হুজুর যে বলল যদি কেউ ওমকের বিরুদ্ধে কথা বলো জিবে টেনে ছিড়ে ফেলবো তার বিরুদ্ধে তোমরা নীরব কেন এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না তারা কাফের মুশ্রিক বেঈমান মুনাফেক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না আর তোমরা কোরআন সুন্দর মধ্যে আঘাত দিবা আর তোমরা তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা তা হবে না তোমরা মিডিয়ার সামনে ভন্নামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে কথা ঠিক না চিল্লাই বলেন সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছেড়ে ফেলবেন

আল্লাহ নবী সাল্লামের সান্মান ইজ্জত নষ্ট করে হুজুরকে সাংবাদিক বলে তখন কলেজে আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সানে বিয়াদুরি করলে সাহাবিদের সানে বিয়াদুরি করে জিব্বাটা ছেড়ে ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতে তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভন্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেবো না এই ভন্ডামি চলবে না আপনারা রাজি আছেন কিন্তু হাত দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করে দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক শুরুতেই আসি তারেক মনোর সাহেবকে নিয়ে তারেক মনোহর সাহেবের ওয়াজ একটি সময় সকল দলমতের মানুষ শুনতো আমার নিজের কাছেও তারেক মনোয়ার সাহেবের ওয়াজ ছোটবেলায় অনেক অনেক ভালো লাগতো কিন্তু কি থেকে যে কি হলো এই তারেক ওয়াজের ময়দানটাকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে তিনি ইসলাম নিয়ে বিভিন্ন উদ্ভট বক্তব্য দিয়েছে তিনি নিজেদের পারিবারিক জীবন নিয়ে বিভিন্ন করেছে। তিনি এমনকি ইংল্যান্ডে পর্যন্ত ফুটবল খেলেছে এরকম হাজারো বিভিন্ন ব্যঙ্গ বক্তব্য দিয়েছে ওয়াজের ময়দানে নিজের গ্রহণযোগ্যতা নিজের ভালোবাসা নিজেই নষ্ট করে ফেলেছে এই তারেক মনোয়ার সাহেব এবার আসি আমির হামজার বিষয়ে আমির হামজার সাহেব হঠাৎ হঠাৎই বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে বক্তব্য দেন ইসলাম নিয়ে বিভিন্ন উদ্ভট বক্তব্য দেন আর এই বক্তব্যের কারণেই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তার কথা যেহেতু লাখ লাখ মানুষ শুনে তাকে যেহেতু লাখ লাখ মানুষ ফলো করে সুতরাং তার কথা বলার আগে ভেবে কথা বলা উচিত এরকম বক্তব্যের কারণে নিজের ইমান পর্যন্ত চলে যেতে পারে সুতরাং এগুলো থেকে আমির হামদা সাহেবের ফিরে আসতে হবে তো দর্শক আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আমির হামদা সাহেবকে নিয়ে এবং তারেক মনোয়ার সাহেবকে নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়ামানিল্লা